পূর্ব লন্ডনের ড্যাগেনহাম এলাকায় যে বহুতল ভবন সোমবার আগুনে পুড়ে গেছে তাতে কোনো প্রাণহানি ঘটেনি দুজন আহত বাসিন্দাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে এবং ভবনের সকল বাসিন্দার খোঁজ পাওয়া গেছে রবিবার দিবাগত মধ্যরাতে আগুনের সূত্রপাত হয় বহুতল এই বাণিজ্যিক ও আবাসিক ভবনে রাত দুটা চুয়াল্লিশ মিনিটে লন্ডন ফায়ার ব্রিগেডে আগুনের খবর আসে মেজর ইনসিডেন্ট ঘোষণা করা হয় এই অগ্নিকাণ্ডের ঘটনায় ফলে সকল জরুরি সেবা প্রতিষ্ঠান এই ঘটনায় সাড়া দেয় পঁয়তাল্লিশটি ফায়ার ইঞ্জিন আগুন নিয়ন্ত্রণে আনার কাজে নিয়োজিত হয় এতে কাজ করেন দুশো পঁচিশ জন ফায়ার ফাইটার টেলিফোন পাওয়ার পাঁচ মিনিটের মধ্যে প্রথম ফায়ার ইঞ্জিন ঘটনাস্থলে এসে পৌঁছায় ভবনের বাসিন্দারা আগুন থেকে বাঁচার ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা জানান গণমাধ্যমকে কেউ কেউ অভিযোগ করেন আগুন লাগলেও তারা ফায়ার এলার্ম শোনেননি ভবনের এক বাসিন্দা জানান যখন আগুন লাগে তখন তিনি কাজে ছিলেন এবং তার ষোলো বছরের ছেলে ফ্ল্যাটে অবস্থান করছিল ছয় তোলার জানালা দিয়ে সে বের হয়ে ভবনে লাগানো শুরু করলে তাকে উদ্ধার করেন

This was a very dynamic and challenging incident, and we all know undoubtedly there will be concerns around the fire safety issues present within the building, which will form part of our report. Questions of people have mentioned, um, where, where I've been sitting with them, concerns about the cladding, what, how long it's taken, that kind of thing as well. But I, I need to investigate that, and I don't think today's the day for that. But I will be asking very reaching questions, and I will be on that straight away. পুড়ে যাওয়া ভবনের কাছাকাছি স্থানে ক্ষতিগ্রস্ত বাসিন্দাদের জন্য একটি রেস্ট সেন্টার স্থাপন করা হয়েছে স্থানীয় মানুষ নানা রকম নিয়ে এগিয়ে আসছেন ক্ষতিগ্রস্ত মানুষকে সহায়তা করতে because of this very uh, bad smoke. I don't find the words, because it's terrible what happened. And I lost everything, everything, everything. I have to take him from the spoon to buy everything. To, with the, with the frighten, I will be on the street. I've come to donate some clothes for the people that have lost everything. And they need it. Hopefully someone wear it and get used to it. Cheer somebody up. আগুন নিয়ন্ত্রণে চলে এলেও সোমবার বিকেল পর্যন্ত পুড়ে যাওয়া ভবন থেকে ধোঁয়া বেরিয়ে আসছিল উঁচু মই ব্যবহার করে ভবনের উপর থেকে পানি ঢালা হচ্ছে আশেপাশের বাড়িঘরের বাসিন্দাদের জানালা বন্ধ রাখতে বলা হয়েছে পরবর্তী পদক্ষেপ হবে আগুনের কারণ উদ্ঘাটনের তদন্ত